বাল্যকালেই পিতৃহারা, লেখাপড়ায় বিরতি, রুজির খোঁজে রুটির দোকান শৈশব হলো আহুতি। ভুল হলে তার কাজের মাঝে জুটত বেদম প্রহার, আকাশে বাতাসে তবুও গান ভাসত দুখুমিয়ার। চুরুলিয়ার সিক্ত মাটি সেই ছেলেটির দুঃখে, কবি দলে লেটো দলে গান গান হাসি মুখে। বড় হয়ে সেই ছেলেটাই কাড়ল সবার মন, মুখে মুখে তাঁর নাম, হৃদয়ে পাতা আসন। বিভেদ বিষের প্রাচীর ভেঙে ফোটান প্রীতির ফুল, দ্রোহের কবি সাম্যের কবি প্রেমের কবি নজরুল। আর একজন সে বিশ্বকবি, শেষ হবে না কথা, শৈশবকালটা তাঁরও ছিল কষ্ট দিয়ে গাথা। ছোট্ট গণ্ডির বদ্ধ জীবন ভৃত্য করেন মানুষ, সেখান থেকেই কল্পরাজ্যে উড়িয়েছিলেন ফানুস। জানলা দিয়ে দেখতে দেখতে আসত মনে কাব্য, গাছ পাখি পুকুর ঘাট তার বন্ধু হলো দিব্য। জল পড়ে পাতা নড়ে প্রথম সুরের দোলা, ছন্দ মনে উঠল জেগে সেই থেকে পথ চলা। বড় হয়ে সেই ছেলেটাই হলেন বিশ্বকবি, তিনি হলেন প্রাণের ঠাকুর বাউল রবি কবি। সাহিত্যাকাশে চিরভাস্বর রবীন্দ্র নজরুল, বাঙালির দুই নয়নের মণি, এক বৃন্তে দুই ফুল।